রাজনৈতিক ভেদাভেদ থাকলেও একসঙ্গে খুশির ঈদ পালন করলেন গনি পরিবারের সদস্যরা। বৃহস্পতিবার ঈদ উপলক্ষে দেশ জুড়ে আনন্দ উৎসবে মেতে উঠেছেন মুসলিম ধর্মাবলম্বী মানুষ। সেই পরিপ্রেক্ষিতেই মালদার কোতোয়ালি গনি ভবনে রাজনীতি ভুলে একসঙ্গে খুশির ঈদ পালন করতে দেখা গেল দক্ষিণ মালদার কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরীর পরিবার এবং তৃণমূল রাজ্যসভা সাংসদ মৌসুম বেনজির নূরের পরিবারকে। কংগ্রেসের হাত ধরে শুরু গনি পরিবারের রাজনীতি, কিন্তু মৌসুম বেনজির নূর কংগ্রেস দল ত্যাগ করে তৃণমূলে যোগদান করায় গনি পরিবার অর্থাৎ বিদায়ী সাংসদ মামা আবু হাসেম খান চৌধুরীর পরিবারের সঙ্গে ফাটল দেখা যায়। তবে এদিন রাজনৈতিক ভেদাভেদ ভুলে একই সঙ্গে মিলিত হয়ে আনন্দ উৎসব সহকারে উৎসাহ সহকারে ঈদ পালন করতে দেখা যায় তাদের।
বার্তা দিচ্ছি আমি সকালকে ঈদের দিনকে আমার শুভেচ্ছা, আমার ভালোবাসা সকলকে জানাই। যারা রোজা করেছে, কষ্ট করেছে, নামাজ পড়েছে, আমি সবাইকে আমার ভালোবাসা জানাই সকল, আর ঈদ মোবারক জানাই সবাই। না, যেহেতু আজকে হোলি দিন, আমরা আজকে বাড়িতে মানুষের সঙ্গে আমরা মিট করব। তারপরে একটু বাড়িতে সবাই যারা আসবে বিভিন্ন জায়গা থেকে, মালদার বিভিন্ন জায়গা থেকে শরবত সেমাই আমরা খাওয়াবো, একটু আলোচনা করব, ঈদ মোবারক জানাবো। আর লাঞ্চে আমাদের বাড়ির খাবার হবে, মাছ হবে, মাংস হবে, এসব জিনিস চলবে আর কি।
আমাদের খুব শুভ দিন ঈদ, আমরা সকলে ঈদ পালন করছি এবং এটা আমাদের আনন্দের একটা উৎসব, শান্তির উৎসব। আমরা সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, সবাই যাতে ভালো থাকেন, সুস্থ থাকেন, তাদের সবারই জীবনে যাতে উন্নতি আসুক, শান্তি আসুক, সবাই যাতে ভালোভাবে একসঙ্গে ঈদ কাটাতে পারি, এটাই দোয়া করছি।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের জন্য সুবর্ণ সুযোগ। এই প্রথমবার মথুরাপুর জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন নিয়ে এলো সম্পূর্ণ বিনামূল্যে ই শিক্ষা কম্পিউটার কোর্স। আসন সংখ্যা সীমিত, তাই দেরি না করে আজই ভর্তির জন্য যোগাযোগ করুন নিচে দেওয়া নম্বরে।
নমস্কার, আপনারা দেখছেন নিউজ বাংলা 24।